সবাইকে FYA the TALKER-এ স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলতে চাচ্ছি যে বিষয়টা নিয়ে, তা হলো মাইলস্টোন ট্র্যাজেডি। এই ট্র্যাজেডি বিষয়টা আসলে শব্দটা বলতে গেলেও কষ্ট হচ্ছে। গতকাল যেভাবে আমরা সারা দিন বিভিন্ন ফুটেজগুলো দেখেছি এবং আজকে মনে হচ্ছে তার চেয়ে আরো বেশি আমরা বিভিন্ন ফুটেজ পেয়েছি, এর বিভৎসতা, কি ভয়ঙ্কর এক একটা ছবি আমাদের চোখের সামনে ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, এগুলো আসলে নেওয়া যাচ্ছে না। আশেপাশে যার সাথেই কথা হচ্ছে, পরিবার পরিজন, নেইবার, যারা কথা বলছে সবারই একই কথা যে নিতে পারছি না, ঘুমাতে পারছি না, এই ট্র্যাজেডির শেষ কোথায়? আমরা জাতীয় বার্ন ইনস্টিটিউট বলি, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বলি, ঢাকা মেডিকেল কলেজ বলি, প্রত্যেকটা জায়গায় অগ্নিদগ্ধ শিশুরা তাদের জীবনের সাথে পাঞ্জা লড়ছে। কিন্তু এত ছোট বয়সে এই ছোট ছোট বাচ্চাগুলো, এই যে ভয়াবহতা, এই ভয়াবহতা কি তাদের দেখার কথা ছিল? আসলে দায় কার? প্রশ্ন ওঠে, অনেকেই প্রশ্ন করছে দায় কার, কে নিবে এর দায়ভার? এই যে মা বাবা এক হসপিটাল থেকে আরেক হসপিটালে ছুটে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে, তার সন্তানের খোঁজ মিলছে না। বাবা মা দেখা যাচ্ছে স্কুল গেটে বহুক্ষণ দাঁড়িয়ে থেকে যখন কোনোভাবেই খোঁজ পায়নি, তখন তারা চলে গেছে হসপিটালে, তারা সন্ধান পাচ্ছে না। একটা পর্যায়ে তারা বলছে, আমি কোনো কোনো গার্ডিয়ানের মুখে শুনলাম যে তারা বলছে অন্তত বাচ্চার লাশটা যেন পাই। একটা অভিভাবক কে শুনবে? আমরা আসলে খুব বেশি না, দেখবেন দুদিন পরে কিন্তু এই শোক ভুলে যাব, এই শোকটা আর আমাদের থাকবে না, কারণ আবার আরেকটা নতুন ঘটনা ঘটবে এবং সেই ঘটনার মধ্যে দিয়ে আমাদের এই ঘটনা ঢাকা পড়ে যাবে। কারণ এর আগে আমরা দেখেছি যে চুড়িহাট্টার অগ্নিকাণ্ড বলি, বঙ্গবাজারের অগ্নিকাণ্ড বলি, তাজরিন ফ্যাশনের অগ্নিকাণ্ড বলি, এরকম বহু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং আমাদের দেশে প্রতি বছর একেবারে যদি কম করেও বলি তবু পাঁচ থেকে ছয়টা বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনা প্রতি বছরই ঘটে। কিন্তু আমাদের সেই অনুযায়ী যে একটা প্রস্তুতি, একটা প্রিপারেশন, সেটা কোথায়?
এই বাচ্চাগুলোকে নিয়ে ছুটতে হচ্ছে সেই জাতীয় বার্ন ইনস্টিটিউটে। ঘটনা হচ্ছে উত্তরায়, আর যেতে হচ্ছে সেই বার্ন ইনস্টিটিউটে। ঢাকা শহরের জ্যাম, যানজট এগুলো তো আছেই, সেগুলো পাড়ি দিয়ে এই বাচ্চাগুলোকে নিয়ে যেতে হয়েছে। তো আমরা জানি যে অগ্নিদগ্ধ রোগীর মানে ন্যানো সেকেন্ডের মধ্যেই তার পরিবর্তনগুলো হয়, তার শারীরিক পরিবর্তনগুলো হতেই থাকে। হ্যাঁ, এই যে পুড়ে যাওয়া, চামড়া কুঁচকে যাওয়া, কি নিদারুণ কষ্ট। এই সময় যদি পার্শ্ববর্তী কোনো হসপিটাল এরকম বার্ন ইনস্টিটিউট যদি থাকতো ওই এরিয়াগুলোতে, আমরা এরপরও কি সচেতন হচ্ছি? আজকেই কিন্তু আবার শেওড়াপাড়ায় বড় ধরনের অগ্নিকাণ্ড, তার মানে হয়তো সেখানেও আরো কিছু রোগীর আমরা ব্যবস্থা করতে হবে সেই বার্ন ইনস্টিটিউটে। তাহলে আমরা যদি বিভিন্ন এরিয়া ভেদে একটু করে, মানে এই লোকেশনগুলো অনুযায়ী কয়েকটা বার্ন ইনস্টিটিউটের ব্যবস্থা করি, উদ্যোগ নেই, তাহলে কি হবে যে দুর্ঘটনা তো ঘটে, দুর্ঘটনা তো দুর্ঘটনা, এটা তো আসলে বলে বলে কয়ে আসে না। তো এই দুর্ঘটনাগুলো আমরা এড়াতে না পারলেও যে দুর্ঘটনা পরবর্তী যে বিষয়গুলো, যে ট্রিটমেন্টটা দরকার, তাদের যে প্রতিষেধকগুলো দেয়া দরকার, অন্তত সেই কাজটা আমরা তাড়াতাড়ি করতে পারবো। আমরা তো সেটাও করার ব্যবস্থা করছি না। ঢাকার জোন ভাগ করে করে বার্ন ইউনিট প্রতিষ্ঠা করা উচিত এবং খুব জরুরি ভিত্তিতে। আপনি দেখবেন যখন ভূমিকম্প হয় তখন আমরা কি হই, ওই দুই চার দিন আমরা ভূমিকম্পের বিষয় নিয়ে কোন বিল্ডিং ঝুঁকিপূর্ণ, কোন বিল্ডিংটা আর টিকবে না, নানান গবেষণা চালিয়ে ফেলি। ভূমিকম্প দুই একদিন পরে থেমে গেল, আমরাও থেমে গেলাম, কোনো ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করি না। এই অগ্নিকাণ্ড প্রতি বছরই ঘটছে, ঘটেই যাচ্ছে, এবং বড় বড় ধরনের অগ্নিকাণ্ড, খুব ছোট আকারের না। সেই জায়গায় আমরা আসলে কোনো ধরনের উদ্যোগ নিচ্ছি না। তো আমরা আসলে কবে সচেতন হব? সচেতন আসলে আমরা হই না। আমরা কি করি? আমরা দায় দেই, যে দায় কে নেবে, এই জায়গাটা খুঁজি। সংকট তো আমাদের অনেক আগের, বাংলাদেশে প্রতিনিয়তই আমরা বিভিন্ন ধরনের সংকট ফেস করছি, প্রতিনিয়ত। কিন্তু সংকট থেকে বেরিয়ে আসার যে ওয়ে বা পথ, সমাধান, সেটা আমরা কখনোই কেউই খুঁজি না, কেউই না। খুব হাতে গোনা কিছু মানুষ আছে, সেগুলো নিয়ে একটু মাথা ব্যথা, তারা অনেক দৌড়াদৌড়ি করে, যখন দেখে যে কোনো ধরনের কাজ হচ্ছে না, তারাও একটা সময় অফ হয়ে যায়।
আমরা সমাধানের চেয়ে, আমরা এমন একটা জাতি আসলে সমাধানের চেয়ে কোনো বিষয়ে কারো উপর দায় দেয়া এবং একটা বিষয় নিয়ে কয়েকদিন একটু রসিয়ে সেটা নিয়ে কাজ করার পছন্দ করি, তারপর থেমে যাই। এবং সবচেয়ে দুঃখজনক দেখবেন যে আপনি সোশ্যাল মিডিয়া যদি দেখেন, কেউ কেউ কি করছে, এই বাচ্চাদের যে ছবিগুলো আমরা নিতে পারছি না সেই ছবিগুলো তো পোস্ট করছে। এই ছবিগুলো এইভাবে পোস্ট করা উচিত হচ্ছে না, তাদের স্বজনরা আছে, তাদের বাবা মা আছে, অনেকেই দুর্বল হার্টের আছে, তারা হয়তো সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দেখে তারাও আহত হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। সেগুলো তো করছে, তার সাথে কি করছে, গান অ্যাড করে, গান যুক্ত করে সেগুলো তারা ছাড়ছে। এখানে আপনি কি বলবেন যে এরা আসলে মানুষ না আপনি কি বলবেন বলেন, তাদের কি বলা যায়? কোথায় মানবিকতা? যেখানে রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ মিলছে না, অনেকেই আছে রক্ত দেওয়ার জন্য ছুটে যাচ্ছেন, এক হসপিটাল থেকে আরেক হসপিটালে যাচ্ছেন, কিন্তু গ্রুপটা মিলছে না, দিতে পারছেন না, দেওয়ার আকাঙ্ক্ষা অনেক, দিতে পারছেন না। আর কেউ আছে গান যুক্ত করে সোশ্যাল মিডিয়ায় কিভাবে ভিউ বাড়ানো যায় সেই চেষ্টায় একেবারে সচেষ্ট আছেন। আমাদের শিক্ষা হয় না। আমরা করোনার পরবর্তীতেও এত মানুষের মৃত্যু, এত মানুষের আহাজারি, সেখান থেকেও শিক্ষা নেইনি। কোনো ঘটনাই আমাদেরকে শিক্ষা দিতে পারে না। আমরা এমন এক জাতি। তো আজ যেটা গতকাল ঘটলো এই মাইলস্টোন কলেজে, যেহেতু স্কুলের বাচ্চারাও এখানে, স্কুল অ্যান্ড কলেজ, তো এই বাচ্চাগুলোর দেখা যাচ্ছে আজকে যে ছবিগুলো যদি কেউ দেখে থাকেন যে বই খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, টিফিন বক্সগুলো পড়ে আছে, খাবারগুলো পড়ে আছে, তাদের শরীরের অনেক অংশ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা এগুলো দেখেছেন, যাদের মধ্যে কিছুটা হলেও মানবিকতা আছে, তারা কিন্তু ঘুমাতে পারেননি, ঘুমাতে পারার কথা না। এবং ওই জায়গায় আপনি যদি আপনার নিজেকে দাঁড় করান, আপনার family মেম্বারকে দাঁড় করান, তাহলে ওই ফ্যামিলিগুলোর কি কষ্ট হচ্ছে সেটা অন্তত আপনি ফিল করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত একজনের জায়গায় যে ক্ষতিগ্রস্ত, যার পরিবার কিছু হারিয়েছে, সেই জায়গায় আপনি নিজেকে দাঁড় করাতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সেই ফিলটাও আনতে পারবেন না। তো এখন কথা হচ্ছে যে এই ঘটনাগুলো যেহেতু ঘটছে, এর সমাধান কোথায়? আমরা সবাই মিলে কি সচেতন হতে পারি না? আমরা সবাই মিলে কি একসাথে ভয়েস রেজ করতে পারি না যে আমাদের আরো বার্ন ইনস্টিটিউট লাগবে? এবং তার চেয়েও বড় কথা, প্রশিক্ষণ বিমান কেন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে তার প্রশিক্ষণের কাজ চালাবে?
তার জন্য তো ফিক্সড এরিয়া থাকবে। বিশ্বের মনে হয় না কোনো জায়গায় এরকম আছে যে এত জনবসতিপূর্ণ এলাকা, তার উপর থেকে প্রশিক্ষণ বিমান যাবে। আমার জানা নেই যে কোথাও এটা আছে কিনা। আমার মনে হয় যে এই একেবারে ফিক্সড করে দেওয়া উচিত যে নো ফ্লাই জোন, কোন জায়গা থেকে বিমান, প্রশিক্ষণ বিমান বলি, যুদ্ধ বিমান বলি, যাই বলি, সেগুলো যাবে না, একদম এরিয়া ফিক্সড। এটার কঠোর নীতিমালা থাকা উচিত। কতগুলো মায়ের আহাজারি দেখেছি, কতগুলো বাবার আহাজারি দেখেছি এবং দেখছি। এক মা বলল যে তার সন্তান বাবার সাথে রাগ করে স্কুলে গেছে। কেন? যে তাকে গত উইকে, গত ফ্রাইডেতে তাকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা কোনো কারণে পারেনি। মা বলেছে যে আজকে স্কুল থেকে ফেরো, তোমাকে বিকেলে ঘুরতে নিয়ে যাব। তাহলে সেই বাবা মার অবস্থাটা চিন্তা করেন। সেই বাবা এক ধরনের কষ্ট যে সন্তানের সাথে একরকম মন খারাপ থেকেই সন্তান বিদায় নিয়ে গেছে, আরেকটা হচ্ছে ঘুরতে চেয়েছে, ঘুরতে পারেনি নিয়ে। মায়ের কত কষ্ট যে বিকেলে নিয়ে ঘুরতে যাবে। এগুলো এখন সবই তাদের কাছে স্মৃতি। আর যে বাচ্চাগুলোর শরীর এত বেশি পরিমাণে পুড়ে গেছে, হসপিটালে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেই বাচ্চাগুলো মায়ের কোলে ফিরবে কিনা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। আমাদের শুধু করণীয় যে আমরা হয়তো হা-হুতাশ করছি, তাদের জন্য কষ্ট পাচ্ছি, আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হয়তো মোনাজাত করছি যেন বাচ্চাগুলো সুস্থভাবে বাবা মার বুকে ফিরে যায়। যে শিক্ষক মেহেরিন, তিনিও কতগুলো বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে চলে গেলেন। খুব সম্ভবত তারও দুটা ছোট ফুটফুটে বাচ্চা আছে। তারপরেও কিন্তু তিনি তার মানবিকতার জায়গা থেকে পিছুপা হননি। তিনি ছোট বাচ্চাগুলোকে রক্ষা করার চেষ্টা করেছেন, নিজে দগ্ধ হয়েছেন, শেষ পর্যন্ত মৃত্যুর সাথে লড়ে মৃত্যুবরণ করেছেন। এগুলো দেখলে মনে হয় যে আসলে সমাজে এখনো ভালো মানুষ কিছু আছে, না থাকলে কিন্তু সমাজটা আসলে অনেক আগেই শেষ হয়ে যেত। এখনো কিছু ভালো মানুষ আছে। তো একটা কথাই বলবো যে আমাদের কিছু বিষয়ে ফোকাস করা উচিত। একেবারেই প্রশিক্ষণ বিমান যেন আর কোনোভাবে কোনোদিন জনবসতিপূর্ণ এলাকার উপর থেকে তার প্রশিক্ষণ না নেয়, এই জায়গাটায় সবাই একদম একমত হবেন।
আর একটা হচ্ছে যে যখন কোনো এরকম সিচুয়েশন হয় তখন সেই সিচুয়েশনে যতটা পারবেন মানুষকে হেল্প করবেন, সেখানে অযথা ভিড় করবেন না, দীর্ঘ সময় ধরে মোবাইলে ভিডিও করবেন না। অনেকেই আছে ভিডিও করতে ব্যস্ত ছিলেন, ছোট ছোট বাচ্চা হয়তো দৌড়াচ্ছে, আপনারা ভিডিও নিয়ে ব্যস্ত, বাচ্চাটাকে যে সেভ করবেন, বাচ্চাটা কোন দিকে যাচ্ছে দিক দিশা নাই, মানে সে ছুটছে কোথায় যাবে, সেই জায়গায় আপনারা দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বাচ্চাটার পেছনে দৌড়াচ্ছেন, বাচ্চাটাকে আপনারা উদ্ধারের চেষ্টা করছেন না। এই জায়গায় বোঝা যায় যে মানবিকতা, আসলে আমরা এখনো মানবিক হতে পারিনি, কবে আমরা মানুষ হব সেটাও জানি না। তো এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা, এটা আসলে পুরো জাতিকে একটা শিক্ষা দিল। যদি আমরা সেই শিক্ষাটা নিতে পারি, যদি আমরা সেই শিক্ষা থেকে কিছু একটা, এই ঘটনা থেকে কোনো একটা শিক্ষা গ্রহণ করতে পারি, অনেক বড় একটা সতর্ক বার্তা দিয়ে গেল। তো আমরা যদি মনের দিক থেকে জিনিসটা ফিল করতে পারি তাহলেই আমরা শিক্ষা নিতে পারবো, কিন্তু আমরা যদি ফিল না করি বা আমাদের মধ্যে যদি উপলব্ধি বা বোধটা না আসে, তাহলে আমরা কখনোই শিক্ষাটা নিতে পারবো না। আমরা যেখানে ঘরেই নিরাপদ না, আমরা স্কুলে নিরাপদ না, একটা বাচ্চা স্কুলে ক্লাস করতে গেছে, পড়ালেখা করতে গেছে, সে সেখানে নিরাপদ না। আপনি বাসায় দেখেন দুর্বৃত্তরা ঢুকে বাসায় মেরে রেখে চলে যাচ্ছে, আপনি বাসায় নিরাপদ না, আপনি কোথায় সেফ? মানুষ আসলে কোথাও নিরাপদ না। তাই সময় থাকতেই সবার সাথে অন্তত।